ইন্সপেক্টর অফ লেবার কর্তৃক অ্যাপ্রুভ হবে, অনুমোদিত হবে। আমরা এখনো দেখতে পাই 2006 সালে আইনটি, 15 সালে রুলসটি করা হলো, বিধিমালাটি করা হলেও আজকে 2021 সালেও আমাদের বাংলাদেশের বেশিরভাগ বেসরকারি বা সরকারি প্রতিষ্ঠানের সার্ভিস রুলটা চিফ ইন্সপেক্টর অফ লেবার দ্বারা যে অ্যাপ্রুভ করা হতে হবে, এই বিষয়টি সবার বোধগম্য নয় এবং এটা নিশ্চিত করাও হচ্ছে না। বাট যদি একটা ইউনিফর্ম সার্ভিস রুলের ব্যবস্থাপনা থাকে, অবশ্যই দেশে শ্রম অধিকার নিশ্চিত করার জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাট আমরা পর্যায়ক্রমিকভাবে এই বিষয়গুলোতে আরো সচেতন হচ্ছি, আমাদের উদ্যোক্তা শ্রেণীও সচেতন হচ্ছে এবং যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারাও সচেতন হচ্ছে। তারপরে বলা হয়েছে registration of man power supply agencies registration. বাংলাদেশে যতগুলা শ্রমিক সাপ্লাই দেওয়ার এজেন্সি রয়েছে তাদেরকে অবশ্যই চিফ ইন্সপেক্টর কাছে ম্যান পাওয়ার সাপ্লাই এজেন্সি হিসাবে রেজিস্ট্রেশন গ্রহণ করতে হবে। এস্টাবলিশমেন্ট অফ অর্গানোগ্রাম, প্রত্যেক প্রতিষ্ঠানের একটা রিটেন অর্গানোগ্রাম থাকবে এবং যে অর্গানোগ্রামটা চিফ ইন্সপেক্টর অফ লেবার দ্বারা অনুমোদিত হবে। এখানে শ্রম বিধিতে বলা আছে যে প্রত্যেক কর্মকর্তা কর্মচারীর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকবে লিখিত। এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের মধ্যে অবশ্যই তাকে তার কত টাকা বেতন দেয়া হবে, কি কি বেনিফিট, অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবে এবং তার জন্য কোন সার্ভিস রুলস প্রযোজ্য হবে, এই বিষয়গুলা উল্লেখ থাকতে হবে। তারপরে আর কিছু রেজিস্ট্রেশনের কথা লেবার রুলসে পরিষ্কারভাবে বলা হয়েছে, যেখানে বলা হয়েছে labour rules prescribe certain forms. এই ফর্মগুলোর মধ্যে বলা হয়েছে যে এখানে সার্ভিস বুক মেনটেন করতে হবে, লেবার রেজিস্ট্রেশন থাকতে হবে, তাদের ছুটির রেজিস্ট্রেশন থাকতে হবে, মিসকন্ডাক্ট এবং পানিশমেন্ট কি হবে এটাও রুলস এর মধ্যে, বিধিমালার মধ্যে পরিষ্কারভাবে বর্ণনা করেন। প্রসেস কিভাবে তদন্ত করা হবে এবং তদন্ত পরবর্তী শাস্তি হলে কিভাবে শাস্তি প্রদান করা হবে, কোন আইনে প্রদান করা হবে, এই বিষয়গুলো পরিষ্কার করতে হবে। অন্তত ন্যূনতম দুইটা উৎসব বোনাস দেওয়ার বিষয়টা লেবার রুলস এর মধ্যে পরিষ্কার বর্ণনা করা আছে। এবং provident fund, contributory provident fund, provident ফান্ডের জন্য আলাদা ফান্ড ম্যানেজমেন্ট কমিটি এবং প্রভিডেন্ট ফান্ডের জন্য আলাদা ট্রাস্টি বোর্ড, এই বিষয়গুলা শ্রম বিধিতে বলা হয়েছে। এবং হলিডেজ সম্পর্কে আমরা আগেই আলোচনা করেছি যে 6 রকমের লিভ লেবার রুলস লেবার অ্যাক্টে বর্ণিত হয়েছে।
হেলথ অ্যান্ড ফায়ার সেফটি বিষয়টা এনশিওর করা হয়েছে। ন্যূনতম মজুরির একটা সিলিং ধরে দেওয়া হয়েছে। তারপর আমাদের লেবার কোর্ট, যদি কখনো আইনের আশ্রয় নিতে হয় কোনো শ্রমিককে, সে কি কোন কোর্টে যাবে এবং কিভাবে তার মানে তাকে আইনের আশ্রয় প্রদান করা হবে, এই বিষয়গুলো লেবার আইন এবং শ্রম আইন এবং শ্রম বিধিমালার মধ্যে পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে। এ পর্যায়ে আমরা আলোচনা করব ম্যানেজিং এমপ্লয়িজ। একটা প্রতিষ্ঠান তার কর্মীদেরকে কিভাবে ব্যবস্থাপনা করবে, কিভাবে ম্যানেজ করবে। একজন উদ্যোক্তা হিসাবে আপনাকে অবশ্যই আপনার এমপ্লয়ীদের ব্যবস্থাপনার বিষয়টি মাথায় রাখতে হবে। যেমন এখানে বলা হয়েছে open the channel of communication. উদ্যোক্তা হিসাবে আপনাকে সবার আগে যে বিষয়টি নিশ্চিত করতে হবে, এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে কর্মরত সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। ক্রিয়েট এ সাপোর্টিভ এনভায়রনমেন্ট, সবার জন্য একটা সমান সুযোগ নিশ্চিত করে এমন পরিবেশ তৈরি করতে হবে এবং সবার স্বার্থের প্রতি আপনাকে নজর রাখতে হবে এবং প্রতিষ্ঠানের প্রত্যেক লেভেল থেকেই তাদের গ্রোথ বা প্রবৃদ্ধি আপনাকে নিশ্চিত করতে হবে। এবং say what you think, আপনি তাদের সম্পর্কে কি চিন্তা করছেন, আপনার চিন্তা চেতনা মননে কি রয়েছে তাদের কল্যাণের বিষয়ে, এই বিষয়টি তাদের সাথে শেয়ার করতে হবে। এই বিষয়গুলো ছিল ম্যানেজিং এমপ্লয়িজ পর্যায়ে। এ পর্যায়ে আমরা ইউনিয়ন নেগোসিয়েশন টেকনিক বা শ্রমিক ইউনিয়নের সাথে যখন বিভিন্ন বিষয়ে দর কষাকষি হয়, এই বিষয়গুলা কিছু কৌশল এখানে আলোচনা করব। মেক মাল্টিপল অফার সিমালটেনিয়াস, একই সাথে একাধিক প্রস্তাব দিতে হবে। শ্রমিক ইউনিয়নের সাথে নেগোসিয়েশনের ক্ষেত্রে তাদের কিছু দাবি দাবা থাকবে, প্রত্যেকটি দাবি দাবার এগেনস্টে আপনি একাধিক প্রস্তাব দিবেন একই সময়ে, যেন ওনারা ইভালুয়েট করে তাদের পছন্দসই প্রস্তাবটা গ্রহণ করতে পারে। তারপরের বিষয়টি হচ্ছে ইনক্লুড এ ম্যাচিং রাইটস। অবশ্যই আপনাকে শ্রম আইন, শ্রম বিধিতে উল্লেখিত বা প্রদত্ত গাইডলাইনের ভিত্তিতে তাদের শ্রম অধিকার নিশ্চিত করা বিষয়টি আপনার প্রস্তাবনার মধ্যে থাকতে হবে। ট্রাই এ কন্টিনজেন্ট এগ্রিমেন্ট, তাদের সাথে একটা দ্বিপাক্ষিক চুক্তির ব্যবস্থা করা। নেগোশিয়েট ড্যামেজ আপফ্রন্ট, অবশ্যই ক্ষতি হওয়ার আগেই নেগোশিয়েট করতে হবে। কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, অনাচার হয়ে যাওয়ার পরে নেগোশিয়েশন করে কোনো লাভ হবে না, যার জন্য ক্ষতি হওয়ার আগে নেগোশিয়েট করতে হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে ম্যানেজমেন্ট হিসাবে আপনাকে। Search for post settlement or settlements. আপনাকে অবশ্যই প্রত্যেকটা বিষয়ে তাদের সাথে, শ্রমিকদের সাথে, শ্রমিকদের স্বার্থে আইন বিধিবদ্ধভাবে একটা চূড়ান্ত মীমাংসার পথ খুঁজে বের করতে হবে এবং মীমাংসা পরবর্তী কার্যাবলী এখানে উল্লেখ থাকতে পারে। এই ছিল আমাদের টেকনিক সমূহ। এবার মার্কেটিং এন্ড কাস্টমার রিলেশনশিপ খুব গুরুত্বপূর্ণ, ব্যবসায় খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমরা এই পর্যায়ে আলোচনা করব, যা হচ্ছে বাজারজাতকরণ বা বিপণন এবং ক্রেতা বিক্রেতা সম্পর্ক। এখানে দুটা যদি ভাগ করি আমরা, একটা হচ্ছে 4 P's of marketing. আমরা জানি মার্কেটিং এর মধ্যে চারটা পি এর ব্যবহার রয়েছে: product, price, place, promotion. Product, place, price, promotion, এই চারটা পি। আরেকটা বিষয় হচ্ছে successful implementation of customer relationship management system. প্রত্যেকটা প্রতিষ্ঠানে ক্রেতা বিক্রেতার সম্পর্ক নিশ্চিত করা, কাস্টমার রিলেশনশিপ, কাস্টমার সম্পর্ক নিশ্চিত করার একটা পদ্ধতি থাকবে, এই পদ্ধতি নিয়ে আলোচনা। প্রথমে 4P। 4P বলা হয়েছে প্রোডাক্ট। এ পর্যায়ে আমরা প্রোডাক্টের সংজ্ঞা যদি বলি, what is product বা পণ্য কি? পণ্য হচ্ছে আমার বা আপনার চাহিদা ফুলফিল করতে পারে, ক্রেতার চাহিদা ফুলফিল করতে পারে এবং ক্রেতার কোনো সমস্যার সমাধান করতে পারে, ক্রেতার কোনো বিষয়ে আনন্দ প্রদান করতে পারে, সুখ প্রদান করতে পারে এবং ক্রেতা টাকার বিনিময়ে কিনতে চাইবে এমন কোনো পণ্য বা সেবাই হচ্ছে প্রোডাক্ট। এখানে প্রোডাক্টকে দুই ভাগে ভাগ করা যায়, গুডস এন্ড সার্ভিসেস। গুডস হচ্ছে যার ফিজিক্যাল অস্তিত্ব রয়েছে এমন পণ্য, আর সার্ভিস হচ্ছে যা ফিজিক্যালি দেখা না গেলেও ক্রেতা অনুভব করতে পারে এবং টাকা দিয়ে কিনতে আগ্রহী থাকে, তাকে বলা হয় সার্ভিসেস। তো এখানে প্রোডাক্টের বিষয়টা আমরা সংজ্ঞায়িত করলাম। যে কোনো প্রোডাক্ট ডিজাইন করার আগে, অফার করার আগে, মার্কেটে যাওয়ার আগে, প্রোডাক্টটা ডেভেলপ করার আগে একজন উদ্যোক্তা হিসেবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি কোন জায়গার জন্য বা কোন শ্রেণীর জন্য, কোন এইজের মানুষের জন্য, কোন ইনকাম গ্রুপের জন্য এই প্রোডাক্ট বা সার্ভিসটি ডিজাইন করছে। মানে প্লেস, প্লেসটা ফিজিক্যাল কোনো প্লেস হতে পারে অথবা একটা ক্লাস অফ পিপল হতে পারে, অর্থনৈতিক শ্রেণীর মানুষ হতে পারে, একটা শিক্ষা ব্যবস্থার মানুষ হতে পারে, একটা বয়সের মানুষ হতে পারে। যেমন আমি যদি এখানে উদাহরণ দিই, আপনি যদি ফিজিক্যাল প্লেস বলেন তাহলে এই প্রোডাক্টটা কি ঢাকা শহর, বাংলাদেশের ঢাকা শহরের মানুষদের ইনকাম পারচেসিং পাওয়ার তুলনামূলকভাবে গ্রামের বা রিমোট অঞ্চলের মানুষদের চাইতে বেশি। তো আপনি কি আপনার প্রোডাক্টটা ঢাকা ডিভিশনের জন্য প্রস্তুত করছেন না রংপুর ডিভিশনের জন্য প্রস্তুত করছেন, রংপুর বিভাগের জন্য প্রস্তুত করছেন? আপনাকে প্রথমে এই ফিজিক্যাল প্লেসটা নিশ্চিত করতে হবে। যদি ফিজিক্যাল প্লেসের প্রোডাক্ট না হয়, আপনার প্রোডাক্টটা যদি একটা নির্দিষ্ট কমিউনিটির জন্য হয়, তাহলে আপনি কি এটা গুলশান, বনানী, উত্তরা, বারিধারা এই এলাকায় যারা থাকে ধনিক শ্রেণীর মানুষ, তাদের টাকা পয়সার খুব একটা সমস্যা নেই, তারা রাষ্ট্রের ধনী শ্রেণীর মানুষ, আপনি কি তাদের জন্য অফার করছেন নাকি এই প্রোডাক্টটা যারা একটু মধ্যবিত্ত পরিবারের জন্য অফার করছেন? তো আপনি তাদের ইকোনমিক শ্রেণী অনুযায়ী ভাগ করতে পারেন। অথবা একটা প্রোডাক্ট একটা এজ গ্রুপ, জাস্ট টিনেজার, 13 থেকে 18 পর্যন্ত যাদের বয়স, এই গ্রুপের জন্য অফার হতে পারে। সুতরাং আপনি কাদের জন্য এই প্রোডাক্ট বা সার্ভিসটা ডিজাইন করছেন, গুডস বা সার্ভিসটা ডিজাইন করছেন, এটা আপনাকে নিশ্চিত হতে হবে আপনি মার্কেট প্রমোশন ডিজাইন করার আগে। এবং তাদের আয় ব্যয়ের ক্ষমতা, তাদের সক্ষমতা, তাদের ক্যাপাসিটি বুঝে আপনি এই প্রোডাক্টের প্রাইস বা মূল্য নির্ধারণ করতে হবে। প্রোডাক্টের মূল্য নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার যেই শ্রেণীর মানুষের জন্য আপনি প্রোডাক্টটি ডিজাইন করছেন ওই শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতা, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের রুচিবোধের বিষয়, এই সব বিষয়গুলা মাথায় নিয়ে ওই প্রোডাক্ট বা সার্ভিসের মূল্য নির্ধারণ করতে হবে। তারপরে হচ্ছে প্রমোশন। আপনি যেই শ্রেণীকে টার্গেট করেছেন ওই শ্রেণীর মানুষরা কোথায় থাকে, তারা কোন ধরনের মিডিয়া ব্যবহার করে, তারা কোন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বা কোন মিডিয়ার অ্যাডভার্টাইজমেন্ট তাদের কাছে পৌঁছা সহজ হবে, এই বিষয়গুলা আপনাকে আগে জেনে তারপরে তার প্রমোশনাল স্ট্র্যাটেজি নির্ধারণ করতে হবে। সুতরাং আমরা এ পর্যায়ে দেখতে এসেছি মার্কেটিং এ 4P এর মধ্যে প্রথমে হচ্ছে আপনার প্রোডাক্ট এর গুণগত মান, কোন পারপাসে এই প্রোডাক্টটা ব্যবহৃত হবে, এই প্রোডাক্টটা কাস্টমার বা ক্রেতার কি উপকারে আসবে, এই প্রোডাক্ট ক্রেতার কি সমস্যার সমাধান করতে পারবে বা ক্রেতাকে কিভাবে আনন্দ প্রদান করতে পারবে বা সুখ প্রদান করতে পারবে, এই বিষয়টি আলোচনা আপনাকে একজন উদ্যোক্তা হিসেবে প্রথমেই বিবেচনা করতে হবে। দ্বিতীয় বিষয় যেটা বিবেচনা করতে হবে এটা হচ্ছে কোন ক্লাস অফ পিপল বা কোন অর্থনৈতিক শ্রেণী অথবা কোন এলাকার মানুষের জন্য আপনি এই প্রোডাক্টটি ডিজাইন করছেন, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তাদের পারচেসিং পাওয়ার, তাদের রুচিবোধ এর সাথে মিল রেখে প্রাইসিং করতে হবে। সর্বশেষ হচ্ছে তাদের কাছে পৌঁছানোর জন্য যেই মিডিয়া, যেই প্রমোশনাল ক্যাম্পেইন দরকার, ওই ক্যাম্পেইনটি।